হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আসছি apple picking এর জন্য। সো এখানে অ্যাপল, তারপরে persimmon এগুলা পিকিং করা যায়। সো এই যে আমার পিছনে দেখতেছেন, এই যে এই জায়গায় হয়েছে গিয়া মেইন এন্ট্রেন্স, এন্ট্রেন্স দিয়ে আমাদের ঢুকতে হবে। এই যে বাগানটা হয়েছে এই জায়গায়, এই যে এটা হচ্ছে বাগান। তো চলুন আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাই। আমরা এখন ওই দিক দিয়ে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। Thank you. বন্ধুরা দেখুন কত সুন্দর বাগান, আপেলের বাগান, স্মাইলি ফেস, অনেক বড় বাগান। ভিউয়ার্স, এটা হচ্ছে টমেটোর বাগান। সো এখান থেকে টমেটো পিক করা যায়, চাইলে আপনারা টমেটো কিনতে পারবেন এখানে। এখানে ফ্রুটস, তারপরে হচ্ছে গিয়া ভেজিটেবল, সবকিছু পিকিং এর অপশন আছে। অনেক বড় ফার্ম। বন্ধুরা, এটা হচ্ছে ঝুঁকিনির ক্ষেত। এই যে গাছের মাঝে একদম অনেক ঝুঁকিনি আছে, ওই যে ভিতরে ভিতরে। এখান থেকে একদম আপনারা ফ্রেশ তুলতে পারবেন। অনেক বড় বাগান। বন্ধুরা, এইটা হচ্ছে স্ট্রবেরির ক্ষেত। সো স্ট্রবেরি এখান থেকে পিক করা যায়। ভিতরে ভিতরে কিছু কিছু স্ট্রবেরি আছে।
অনেকে অলরেডি স্ট্রবেরি তুইলা নিয়ে গেছে, সো ওই জন্য বেশি স্ট্রবেরি, পাকা স্ট্রবেরি নেই। সাধারণত গাছে একদম বোঝাই থাকে স্ট্রবেরি। এই যে এগুলো এখনো ফুল পাকে নাই। বন্ধুরা, এটা হচ্ছে গিয়া পার্সিমনের বাগান। দেখুন গাছে অনেক পার্সিমন হয়ে আছে, ওই যে উপরে উপরে। দেখুন বন্ধুরা, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়া রাখছে। পুরা গাছ ভর্তি পার্সিমন। দেখুন কি পরিমাণে আপেল ধইরা রইছে। সুবহান আল্লাহ। বন্ধুরা, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। দেখুন কি পরিমাণে অ্যাপল ধইরা রইছে। বন্ধুরা, কত আপেল চান দেখুন। এই রকম সুস্বাদু অ্যাপল শুধু অস্ট্রেলিয়াতেই পাওয়া সম্ভব, কারণ অস্ট্রেলিয়ার অ্যাপলগুলো খুবই সুস্বাদু হয় এবং খুবই বড়। দেখুন এক একটা অ্যাপলের সাইজ, ওয়াও, মাশাল্লাহ। ভিউয়ার্স, এই অ্যাপলটার নাম হচ্ছে গিয়া পিঙ্ক লেডি। খুবই সুস্বাদু একটা আপেল। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু অ্যাপল আর অ্যাপল। মাশাল্লাহ। দেখুন গাছে কি পরিমাণে ধইরা রইছে। যত খুশি এখান থেকে আপনারা পেরে খেতে পারবেন, তারপর আবার বাসায় নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে গিয়া পিঙ্ক লেডি জাতের আপেল, খুবই রসালো। কি পরিমাণে যে গাছে ধইরা আছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন গাছের প্রত্যেকটা পাতার নিচে নিচে অ্যাপেল, পাতার থেকে অ্যাপেল বেশি গাছে।
প্রচুর পরিমাণে মানুষ আসছে অ্যাপল পিক করার জন্য। বন্ধুরা দেখুন কি পরিমাণে অ্যাপল তারপরে পার্সিমন হইয়া রইছে গাছে। আল্লাহ সুবহান আল্লাহ, যেদিকে দু চোখ যায় সব শুধু দেখবেন যে অ্যাপল আর অ্যাপল, প্লাস ঠিক তার পাশে পার্সিমন, গাছে পুরা বোঝাই পার্সিমন। বন্ধুরা আমরা অলরেডি অনেক পিক করে ফেলাইছি পার্সিমন প্লাস অ্যাপল। সমস্ত গাছে অ্যাপল আর অ্যাপল বোঝাই, কত অ্যাপল চান। এই যে এই সাইডের যে গাছগুলা দেখা যাইতেছে এগুলো হচ্ছে গিয়া ফিগ গাছ। সো এখন ফিকের সিজন না, এই জন্য এই সাইডের গাছগুলায় কোনো ফল নাই। ফিকের টাইমে একদম পুরো বোঝাই থাকে এই গাছগুলাতে ফিক। অস্ট্রেলিয়াতে ফিক ফলটা খুবই পপুলার। বন্ধুরা এই ফলের বাগানে সূর্যমুখী ফুলও আছে, দেখুন সুন্দর ফুল, সূর্যমুখী ফুল। পিন। সো এইটার ওই যে ভিতরে দেখেন দেখা যাইতেছে আহ হাঁস, মুরগি, তারপরে ভেড়া। ট্র্যাকিং ট্র্যাকিং, এখানে ভেড়া।
You only like the one with the horn?
Don't go, don't go, don't go, don't go.
Sheepy!
Wow, it's too big. Have a look. Don't come, don't come. It's too big. বন্ধুরা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।